মানুষ সেই দিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে, নিজের ভুল ধরতে শিখবে। চোর মূর্খ হলে সামান্য কিছু মানুষের সম্পদ চুরি করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে সে পুরো জাতির সম্পদ চুরি করে। এজন্য কথায় আছে, এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে, যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। কিছু কিছু বাস্তব কথা বলি শুনুন। দুই দিনের এই দুনিয়ায় সব কিছু নিজের নিজের বলে অহংকার করবেন না। মনে রাখবেন, মৃত্যুর পর ধন সম্পদ হবে ওয়ারিশদের, রূহ হবে আজরাইলের, মাংস হবে পোকামাকড়ের, হাড্ডি হবে মাটির, আর নিজের বলতে থাকবে শুধু নেক আমল। তাই অহংকার নয়, আমল করুন, আমল করুন। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে নিয়ে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না, চিরদিন না। পুরুষ মানুষ বেঁচে থাকে পনেরো বছর পর্যন্ত, বাকি জীবনটা কাটে শুধু দায়িত্বে আর কর্তব্যে। বাবা হিসেবে, স্বামী হিসেবে, প্রত্যেকটি ভূমিকায় সে নিজের হাসি বিক্রি করে, নিজের রাগ, কারো চাওয়ার চাপ, কারোর অপমান সব চুপচাপ সহ্য করে। কেউ ভাবেই না এই মানুষটার মন আছে, ক্লান্তি আছে, সে কাঁদে কিন্তু শব্দ করে না। পুরুষ মরে না, ধীরে ধীরে সে ভেতর থেকে শেষ হয়ে যায়। এটাই আমরা বুঝতে পারি না। পুরুষ এক নীরব যোদ্ধা, পুরুষ এক নীরব যোদ্ধা। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবেসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। প্রয়োজন শেষ হলে তখন তোমার কথা আর তার মনে পড়বে না, তখন তোমার কথা আর তার মনে পড়বে না। মানুষের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাসগুলো শুধু কান্না নয়, এগুলো ব্যর্থতা, স্মৃতি, মৃত্যু আর ইতিহাসের প্রতিচ্ছবি। এক একটা দীর্ঘশ্বাস হয়ে উঠে এক একটা সভ্যতার নীরব ধ্বংসচিহ্ন। তবুও মানুষ বেঁচে থাকে, তবুও মানুষ বেঁচে থাকে। চোখ পৃথিবীর সবকিছুই দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢুকে যায় সেটা দেখতে পায় না। ঠিক তেমনি মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনো দেখতে পায় না, নিজের দোষ কখনো দেখতে পায় না। চিৎকারের চেয়ে নিস্তব্ধতার ভাষা তীব্র। চুপ থাকলে পৃথিবী নিজেই অনেক কিছুর সমাধান করে দেয়। ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হলে প্রকৃতি তার এমন জবাব দেয় যা আপনি কল্পনাও করতে পারেননি, যা আপনি কল্পনাও করতে পারেননি।
আত্মার আকাঙ্ক্ষা পূরণ না হলে মানুষ মরে যায়, একদম শেষ হয়ে যায়। এরপর দেহটা শুধু শ্বাস নেয়, নিজের আত্মার লাশ নিজের কাঁধে নিয়ে ঘুরনোর শক্তি যোগাতে। লাশ কাঁধে সে অপেক্ষা করে একটা সুন্দর দৈহিক মৃত্যুর। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি, এখন দেখতে শিখেছি। মাঝে মাঝে নিজের জন্য খুবই মায়া হয়, নিজের কিছু ভুলের জন্য, কিছু মিথ্যা আশার জন্য, কিছু ভুল জায়গায় স্যাক্রিফাইস করার জন্য, খুব করে চাওয়া কিছু অপ্রাপ্তির জন্য, কিছু মানুষের কাছ থেকে পাওয়া দুঃখের জন্য, কিছু মানুষের কাছ থেকে পাওয়া কিছু দুঃখের জন্য। সবচেয়ে বেদনা সিক্ত রাতগুলো আমি কাটাই। বেদনা তোমাকে সহজে গ্রাস করতে পারে না। তুমি জানো কিভাবে নিজেকে আগলে রাখতে হয়, আর আমি প্রতিদিন অদ্ভুত বিদঘুটে এক যন্ত্রণায় একা হতে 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 ধীরে ধীরে ফুরিয়ে যাই, ধীরে ধীরে ফুরিয়ে যাই। কথা ছিল নিজেকে বুঝার, কিন্তু জীবনের নিজেরই তো বাসা আলাদা, যেখানে কিছু সুখ হাতছাড়া হয়, কিন্তু দুঃখ জমে থাকে বুকের কোণে। আবার কিছু হাসি অজান্তেই হয়ে উঠে শক্ত থাকার প্রতিবাদ, শক্ত থাকার প্রতিবাদ। চরম শক্ত ঠকালেও গায়ে লাগে না, কিন্তু সবচেয়ে কাছের মানুষ যাকে ভেবেছেন সে ঠকালে সেটাকে মেনে নেওয়া যায় না। নিজেকে খুব অসহায় লাগে, দিন দুনিয়া অন্ধকার হয়ে যায়, দিন দুনিয়া অন্ধকার হয়ে যায়। পৃথিবীর প্রত্যেকটি মানুষ একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, কেউ ব্যর্থতার কষ্টে, কেউ ব্যর্থতার কষ্টে। জীবনের কঠিনতম যুদ্ধগুলো মানুষ এক সময় নিজের সাথেই করে, অন্যের সাথে মানুষ সহজে যুদ্ধে জড়াতে চায় না, সমঝোতা চায়, সমঝোতা চায়। যা চেয়েছিলাম তা পাইনি, কি এক শূন্যতা, যা পেয়েছি তা চাইনি, এখানেও ভিন্নতা। সজোরে চোখের পাপড়ি বন্ধ করি, যেন শেষ জলের ফুটাটাও তাড়াতাড়ি বেরিয়ে যায়। এরপর হেসে হেসে বলি, জীবন সুন্দর, জীবন কতই না সুন্দর। সব শেষে আর কিছুই থাকে না, থাকে না মানুষ, সম্পর্ক, অধিকার কিংবা যোগাযোগ, থাকে না হাতে হাত রেখে যাওয়া প্রতিজ্ঞাগুলোও, শুধু থেকে যায় মায়া, আক্ষেপ আর আফসোস। একটি কবরস্থানের পাশে লেখা ছিল, হে পথিক একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর নিকট একটু দোয়া করে যাও। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরাও সেভাবে ছিলাম। আজ আমরা যেভাবে আছি, আগামীকাল তোমরাও সেভাবে থাকবে। তাই যাওয়ার আগে স্মরণ রেখো, দুনিয়া ক্ষণিকের বিশ্রামস্থল, আর কবর চিরবাসের এক নীরব স্থান, কবর চিরবাসের এক নীরব স্থান। ভিডিওটি যদি আপনার একটুকুও ভালো লাগে, তাহলে একটি শেয়ার করে আরো দশজনকে দেখার ব্যবস্থা করে দেবেন, কারণ আপনার একটি মূল্যবান লাইক, শেয়ার, কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায়।
ভালো থাকবেন, সুখে থাকবেন, দেশ ও প্রবাসে যেখানেই থাকবেন আনন্দে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল নিজে রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে, এই স্বার্থপর দুনিয়াতে আপনার খেয়াল আর কেউ রাখবে না, আর কেউ না। জয় হিন্দ, জয় ভারত।